আপনাদের সামনে আসলাম। বা এই হাজারো ব্যস্ততার মাঝে আপনাদেরকে স্মরণ করলাম। আশা করি সবাই স্মরণ করবেন। ঠিক আছে? আর অবশ্যই লাইভটা কোত্থেকে কোত্থেকে দেখবেন কমেন্ট করে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিবেন আশা রাখি। অবশ্যই সবাই জয়েন্ট হন, জয়েন্ট হন। খুব দ্রুত আপনাদের অপেক্ষায় আছি, যেহেতু আপনাদের সাথে ফেস টু ফেস কথা হচ্ছে অ্যাটলিস্ট 3 মাস প্লাস। তো হয়তো বা দেখা যাচ্ছে আমার কিছু ভালোবাসার ভাই ব্রাদার ছিল এখানে, তারা হয়তো আমাকে ভুলে গেছে। তো যাই হোক, সমস্যা নাই। অবশ্যই প্ল্যাটফর্মে যখন ব্যাক আসছি, ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই মনে পড়ে যাবে। তো যেহেতু সূচনামূলক লাইভ স্টার্ট করেছি, যেহেতু এখানে আপনাদেরকে আমি যে শিডিউলে ভিডিও আপলোড দিতাম সেই শিডিউলেই ভিডিও আবার কন্টিনিউ করব ইনশাল্লাহ। ঠিক আছে? আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই আসলে লাইভে আসা। তো সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্ট তৈরির জায়গা থেকে কিন্তু অবশ্যই সবার সাথে সবার ভালো সম্পর্ক রাখা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের ভিতরে বিভিন্ন দেখা যাচ্ছে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, ঠিক আছে? আর এটা বর্তমান যুগটা হচ্ছে কম্পিটিশনের যুগ। আর এই কম্পিটিশনের যুগে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি এটা হওয়াটাই স্বাভাবিক। তাই বলব যে সবাই আন্তরিক হন, সবাই সবাইকে ভালোবাসা দেন। আচ্ছা ভাই, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু আহামরি কষ্ট হবে না। হ্যাঁ? এখন যে ভাইটা আমাকে সাবস্ক্রাইব করছে তাকে সাবস্ক্রাইব করাটা তো আমার উচিত। আমি মনে করি। যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আপনি একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, অবশ্যই আপনি একটি স্বপ্ন নিয়ে চ্যানেল ক্রিয়েট করেছেন। এখন সেই স্বপ্নটা যদি আপনার দেখা যাচ্ছে যে দিন শেষে স্বপ্নটা যদি বাস্তবে রূপ না নেয় তাহলে তো আপনার যে কষ্ট এগুলো ব্যথা হয়ে যাবে। অর্থাৎ নিজের মাইন্ডকে এমনভাবে সেট আপ করান যে আসলে সবাইকে আপনি উপকার করবেন এবং সবাইকে ভালোবাসবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যেই রিলেটিভ ভিডিও নিয়ে কাজ করেন সে সেই রিলেটিভ নিয়ে এগিয়ে যান, সমস্যা নাই। দেখা যাচ্ছে যে আপনি একটা বা আপনি রিলস অর্থাৎ শর্ট, ইউটিউবে যে শর্টগুলো আছে আপনি শর্ট দিয়ে আপনার চ্যানেলটি উঠাচ্ছেন, তাহলে আপনি শর্ট দেন। আর যখন আপনার দেখা যাচ্ছে যে আপনি লং দিয়ে উঠাচ্ছেন, লং শর্ট দুইটাই দেন, সমস্যা নাই। তবে কথা হচ্ছে যে কাজ যখন করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে আপনাকে সুস্থ মস্তিষ্কে সুস্থ বিনোদন দিতে হবে। উল্টাপাল্টা কোনো কাজকাম করা যাবে না, উল্টাপাল্টা কোনো বিনোদন ভালোবাসার ভাই ব্রাদারদেরকে দেওয়া যাবে না। যদি আপনি ভালোবাসার ভাই ব্রাদার বা যারা আছে অডিয়েন্স, হ্যাঁ, আপনি যদি তাদেরকে উল্টাপাল্টা বিনোদন দেন তাহলে কিন্তু আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যাবে। আমি মনে করি যে আপনার উপরে যদি ক্ষিপ্ত না হয়ে সেই ব্যক্তিটা। এমডি সালাউদ্দিন ভাইজান কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। এখন আমার কাছে কথা হচ্ছে ভাই আমি মানুষ, আমি কোনো যন্ত্র নয় যে আমার ভুল হবে না। আমার কিন্তু ভুল হতেই পারে। আমার ভুল না হলে, আপনারা যদি আমার ভুল না ধরেন তাহলে কখনো আমার সংশোধন হবে না। এটা আমি বলে মনে করি। আর আপনারা যখনই ভুলটা ধরিয়ে দিবেন তখন কিন্তু অবশ্যই আমার ভিতরে একটা মনে করেন যে ভয় কাজ করবে যে আপনারা ভুলটা ধরিয়ে দিচ্ছেন, সেই ভুলটা যেন আমি নেক্সট টাইম না করি। এটা কিন্তু অবশ্যই, অবশ্যই আমার কিন্তু রাব্বি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
একটা ভালোবাসার জায়গা বা একটা ভালোবাসার সাইট তৈরি করতে আমাদেরকে কিন্তু ভাই ১ বছরও লেগে যায়, কারো ১০ বছর লেগে যায়, কারো ৫ বছরও লেগে যায়, কারোর ৫ দিনেও হয়ে যায়। তাহলে একটা বিষয় মাথায় কেন রাখবেন না যে আমি যদি নিজের ভদ্রতা দেখেন ভাই, যদি বলি আমি এখানে ভদ্রতার কথা, এখানে যদি আপনি ভদ্রতা মানে ভদ্রতার বিষয় যেটা বলব আরকি, আপনি যদি ভালো ব্যবহার করেন। আ তানিহা জামান, আ কি অবস্থা? রাব্বি, আমিও আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করছেন, অবশ্যই আপনারা আমার ভালোবাসার মানুষ। তা না হলে আপনারা দেখা যাচ্ছে যে কমেন্ট করতেন না। অবশ্যই ভালো মন্দ খোঁজখবর নিতেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য। লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা যদি প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই, অবশ্যই আ আপনারা আমাকে জানাবেন। আপনাদের যদি চ্যানেল হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি অবশ্যই, অবশ্যই আমি কিন্তু আপনাদের চ্যানেলটা ভিজিট করে আসব। ঠিক আছে? আসলে আমি হচ্ছে মাঝখানে কিছুদিন কাজ করি নাই, কাজ বন্ধ রেখেছিলাম। কাজ বন্ধ রাখার পিছনে অনেক কারণ আছে। একটা টিম পরিচালনা করতে কিন্তু ভাই আসলে অনেকটাই সময়ের দরকার হয়। সেই সময়টা আমি আসলে পাচ্ছিলাম না। ইনশাল্লাহ এখন সেই সময়টা মনে করেন যে আবার ব্যাক এসেছে। যেহেতু একটা সময় আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতাম। প্রথম সময়ে আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখনও আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করে যাব যে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনারা যারা ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছেন, ইউটিউব নিয়ে কাজ করছেন, অবশ্যই ভাই ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে। এই গাইডলাইন্সগুলো কিন্তু অবশ্যই মানবেন, ঠিক আছে? এইগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন না, অবশ্যই আপনাদের সফলতা কেউ কিন্তু আটকাইতে পারবে না, ঠিক আছে? এখন ভাইয়া কথা হচ্ছে যে আমি যেহেতু দেখা যাচ্ছে আপনার ৩ মাস অফলাইনে ছিলাম, আমি এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আসলে আমি ভাই কাজ করতাম। আসলে যে আমি খুব বেশি বুঝি তেমনও না, আমি কাজ করতাম। সেই কাজের বিষয় থেকেই আমি আপনাদেরকে আসলে কিছু শেয়ার করছি, এটাই। আর গাইডলাইন্স বলতে আমি এটাই বোঝাচ্ছি যে ভাই আপনি যদি একজন নতুন ক্রিয়েটার হন, নতুন ক্রিয়েটার হলে অবশ্যই, অবশ্যই আপনার কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি কি করছেন, কেন করছেন, আপনি সবাইকে কতটুকু বিনোদন দিচ্ছেন, এটাও আপনার মাথায় রাখতে হবে। ঠিক আছে? এই বিষয়টা যদি মাথায় রাখেন অবশ্যই, অবশ্যই আপনি কিন্তু সামনের দিকে ডেভেলপ হতে পারবেন। দেখা যাচ্ছে আপনি ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন। আপনি ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন। দেখা যাচ্ছে যে আপনি কনটেন্ট মেক করতেছেন। আপনি ভিডিও যেটা তৈরি করেন সেটাই তো কনটেন্ট। আর কথা হচ্ছে যে আপনি একটা টিম নিয়ে কাজ করেন। সেই টিমটাকে আপনি প্রেজেন্ট করেন। ঠিক আছে? ওইটাই সবথেকে ভালো হবে। গ্রিন এফ বিডি ভাই, আপনি কি করেন? ভাই, আসলে আপনি কোন বিষয়টা জানতে চেয়েছেন অবশ্যই আ আরেকটু ক্লিয়ার করে প্রশ্ন করলে ইনশাআল্লাহ আমি আপনাকে উত্তর দিব। আপনি আমার প্রফেশনালটা জানতে চেয়েছেন আ নাকি অন্য কোনো বিষয় জানতে চেয়েছেন? অবশ্যই কাইন্ডলি যদি কষ্ট না পান আ আরেকটু আমাকে কোশ্চেনটা করবেন আরকি। ঠিক আছে? আর আপনাদেরকে আমি আরও একটা কথা বলি, যেহেতু আমি এই লাইন সম্পর্কে খুব বেশি বুঝি না, তবে যতটুকুই বুঝি ততটুকু আপনাদের সামনে বলছি বা আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই আমি হচ্ছে মানুষ। ভাই আপনি কি করেন? আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আপনার প্রশ্নের অ্যান্সারটি দিচ্ছি। সেটা হচ্ছে ভাই আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার। ভাইয়া অবশ্যই তো জব করি। অবশ্যই আমি একটা প্রাইভেট কোম্পানিতে সার্ভিস দিই। আর তারপরেও হচ্ছে আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলি। আম বিশ্বাস হাসান ভাই, আপনার কমেন্টটি বুঝতে পারলাম না। আসলে ভাইয়া আ জব আসলে চাকরি তো প্রত্যেকটা মানুষেরই দরকার রে ভাই। বর্তমান আমাদের যে প্রেক্ষাপট না, এই প্রেক্ষাপটে আসলে দেখেন ভাই, শিক্ষিত মানুষের অভাব নাই, কিন্তু আসলে জবের খুব অভাব।
প্রত্যেকটা মানুষ আসলে খুবই হতাশাগ্রস্ত হয়ে আছে। মানে এমন এমন মানুষ আছে যারা আসলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও আজকে চাকরি পাচ্ছে না। তবে ইনশাল্লাহ আমি দোয়া করি সবাই ইনশাল্লাহ ভালো কিছু করেন বা চাকরি বাকরি করেন। চেষ্টা করব ভাই। আসলে আমি তো আসলে চাকরি ম্যানেজ করে দেওয়ার কেউ না। অবশ্যই চেষ্টা করব, আপনি বলছেন, আমি চেষ্টা করব যদি কোনো জায়গায় হয় আর কি। ঠিক আছে। সব ভালোবাসার ভাই ব্রাদারকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। তার কারণ আপনারা আমাকে ভালোবাসা দিয়ে কিন্তু গ্রিন গ্রিন FFBD ভাই, আপনি সুপারি খান? ভাই, আমি পান খাই, ঠিক আছে? পান খেতে গেলে তো অবশ্যই সুপারি লাগে, তাছাড়া তো হয় না। তো ভালোবাসা ভাই ব্রাদার, আপনারা কে কোত্থেকে লাইভে জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আমার যশোর জেলা থেকে না আমার যশোর জেলার বাইরে থেকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে? যে আসলে আপনারা যশোর জেলা থেকে জয়েন করেছেন কিনা আমার যশোর জেলার বাইরে থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন। তাহলে দেখা যাচ্ছে যে আমি খুশি হতাম যে আপনারা কোত্থেকে। আমি সিলেট থেকে। অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই আমার। আপনি সিলেট থেকে, ভালো লাগল ভাই। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তার কারণ আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই আপনি ভালো কিছু সামনে করেন। আর দেখা যাচ্ছে যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, মানে আপনি যে সেক্টরেই থাকেন না কেন, আপনার প্রত্যেকটা সেক্টরের জন্য আমার তরফ থেকে দোয়া রইল এবং ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। কারণ ভাই, আপনি ভালো কিছু করেন, অবশ্যই সেটা দেখতে সুন্দর লাগবে। কারণ একটা বিষয় দেখেন, আপনি যদি একজন ভালো মানুষ হন, আপনি একজন ভদ্র মানুষ হন, স্বশিক্ষায় শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই আপনি কিন্তু একজন সাকসেস মানুষ। এখন আমরা সাকসেস বলতে কি বুঝি? সাকসেস বলতে বুঝি আমরা অর্থ কড়ি, টাকা পয়সা, প্রচুর মান সম্মান। ভাই, ডাজন্ট ম্যাটার, এগুলোর কোনো প্রয়োজন নাই। মান সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আর অর্থকড়ি সেটা দেওয়ার মালিক ওই একজনই। এখন আপনি যখন, হায়রে ভাই কি বলেন, আপনি ক্লাস 8-এ পড়েন?
যাক, আপনার জন্য শুভকামনা রইল। ভাইয়া কি ইউটিউব চ্যানেল ইউজ করেন? আপনার এটা কি ইউটিউব চ্যানেল? আপনার চ্যানেল কিনা অবশ্যই একটু জানাবেন। আর ভাইয়ের নামটা কি অবশ্যই জানাবেন, হ্যাঁ? নামটা জানালে অবশ্যই ভালো হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ যদি একটা সেক্টর নিয়ে পরিশ্রম করে অবশ্যই কিন্তু সে সেখান থেকে সফলতা পাবে। এটা আমি আশাবাদী। যখন আমি প্রথম কাজ স্টার্ট করেছি আমার ভিডিওতে মানে আসলে কীভাবে ভিডিও ছাড়তে হয়, কীভাবে কি করতে হয় এটা আমি জানতাম না। ঠিক আছে? এবার আমার মনে করেন যে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছে। আমি কাজ করতে করতে আসলে দেখা যাচ্ছে বুঝতাম না, ছেড়ে দিতাম, মাঝপথে ছেড়ে দিতাম। আমার কোনো গাইডলাইন্স ছিল না বা আমি যে কারো কাছ থেকে হেল্প নিব এমন কোনো কিন্তু একটা ব্যক্তি ছিল না, যে সে আমার এই চ্যানেলটা সম্পর্কে আসলে কোনো ধারণা দিবে বা কোনো কথাবার্তা আমাকে একটু বলবে, হ্যাঁ? তাই দেখা যাচ্ছে যে আমি চ্যানেলের বয়স কিন্তু প্রায় ২ বছর হয়ে গেছে। আমি যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারতাম বা আমার কোনো গাইডলাইন থাকতো বা আমাকে কেউ যদি বুঝিয়ে দিত তাহলে কিন্তু আশা করি আমি আরও ভালো কিছু করতে পারতাম সামনের দিকে। আর যাই হোক, সমস্যা নাই। আপনাদের ভালোবাসায় তো আমি অনেকটাই এগিয়ে গিয়েছি। হঠাৎ করে আমি আসলে আরও একটা বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়। যেই সফলতাটা খুব দ্রুত চলে আসে সেই সফলতার আমার কোনো দরকার নাই। একটু দেরিতে আসুক। সফলতা একটু দেরিতে আসুক, অবশ্যই সেটা কিন্তু লাভজনক আমি মনে করি। সফলতা যত দেরিতে আসবে তত আমার জন্য ভালো হবে। কারণ দ্রুত একটা জিনিস আসলে সেটা ক্ষণস্থায়ীর জন্য। আর যেটা আপনার হচ্ছে লেটে আসবে সেটা কিন্তু আমার স্থায়িত্বের জন্য। অবশ্যই সেটা অর্জন করতে গেলে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল ইনশাল্লাহ আমি চিন্তা করেছি বা আমি ভাবছি যেটা সেটা হচ্ছে যে খুব দ্রুত মনে করেন যে আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর ইন্টারেস্টিং কন্টেন্টগুলা আপনারা ইতিপূর্বে বা আগে যা দেখেছেন সেগুলো আবার আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমাদের যে পুরাতন যে অ্যাক্টারগুলো ছিল তাদের মধ্যে আপনারা একজনকে পাবেন, হ্যাঁ? আর বাদবাকি আমার যে ভাই ব্রাদার ছিল যারা আমার সাথে কাজ করতো আসলে তারা এক একজন এক এক জায়গায় রয়েছে, তাদেরও কর্মব্যস্ততা রয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাইয়া, লাইভে আসলে কেউ থাকবে কীভাবে? আমি তো মনে করেন যে আপনার বহুত দিন পরে লাইভে আসছি। আপনি হয়তো চেক দিলে বুঝতে পারবেন, আমার চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবেন। হ্যাঁ, একসময় কিন্তু ভাইয়া দেখা যাচ্ছে যে আমরা যখন কাজ করতাম তখন <chuckles> ভালোবাসার ভাই ব্রাদার অবশ্যই ১-১৫০ প্লাস থাকতো সবসময়। ঠিক আছে? আমি তো প্রচুর ভিডিও না বুঝে ডিলিট করে দিয়েছি আমার চ্যানেল থেকে, প্রচুর লাইভ ডিলিট করে দিয়েছি। ঠিক আছে? যে আসলে এই বিষয়টা নিয়ে আমি আর কোনোদিন কাজ করব না বা আমি কামব্যাক করব না। কিন্তু যাই হোক, কি মনে হলো আবার কামব্যাক করলাম। যাক, দোয়া করবেন যাতে সামনে ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। অবশ্যই সাথে থাকবেন, সমর্থন করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা কিন্তু অবশ্যই কাম্য আমি। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, সেই আশাই করি। আর যেহেতু আমি ইউটিউবে নতুন বললে ভুল হবে, আমি পুরাতনই। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট আমি উপহার দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে শর্ট হোক আর লং হোক, আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আমার লাইভটি ২০ মিনিট হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আবার কোনো একদিন আপনারা লাইভে দেখতে পারবেন। আর এর মাঝখানে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও নিয়মিতই পাবেন। যেমনটা আগে আমি দিচ্ছিলাম ঠিক তেমনটাই আবার ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।